বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি স্কুলে রবিবার গভীর রাতে স্কুলের সমস্ত ডকুমেন্টস, কম্পিউটারের হার্ডডিস্ক চুরি করে নিয়ে যায় চোরের দল। স্কুলের সমস্ত ধরনের আর্থিক হিসাব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের ডকুমেন্ট উধাও করে নিয়ে যাওয়াই কি তাদের মূল উদ্দেশ্য ছিল? খবর পেয়ে সকালেই স্কুলে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার পুলিশ। বাড়িঘর, মন্দির, মসজিদ ছেড়ে এখন শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকার জনমনে।
বিশ্রামগঞ্জ স্কুলে আজকে যে চুরির ঘটনা, সেটা আমার কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আবার বাস্তবে মনে করছি স্বাভাবিক। কেননা বিগত কিছুদিন আগে এইখান থেকে যারা এখানে ক্যান্টিন দিয়েছে, ওনার ইয়ার রাখা মালগুলো বারবার চুরি হতো। তখন থেকে যদি ইনিশিয়াল সিদ্ধান্ত নেওয়া হইতো যে কে বা কাহারা চুরি করে, সেগুলোকে দৃষ্টান্তমূলকভাবে খুঁজে বার করতো, তাহলে বোধহয় আজকের এত বড় ঘটনা ঘটতো না।
খুঁজে বের করা। আর স্কুলে?
আজকে তো বিশ্রামগঞ্জ স্কুলে যে পুরা ডকুমেন্টসটা চুরি হয়ে গেছে, কেননা যে হার্ড ডিস্ক, সব হার্ড ডিস্ক খুলে নিয়ে গেছে। হার্ড ডিস্ক মানে আমাদের ডকুমেন্ট সব কিছু, তো অর্থনৈতিক হইতে আরম্ভ করে লেখক, পড়া, বাচ্চারা পড়াশোনার যত রিপোর্ট আছে সবগুলো চুরি হয়েছে। সেটাই আমাদের স্কুলের সম্পদ, সেই সম্পদটাই পুরাটাই চুরি হয়ে গেছে।